যাদের হচ্ছে মিষ্টির কারখানা, তাদের জন্য এই চুলাটি তৈরি করা। মিষ্টির কারখানা, চানাচুর ফ্যাক্টরি, হ্যাঁ, এবং আপনার হচ্ছে বিভিন্ন ধরনের ভাজা পোড়া বড় বড় যারা চিপস ফ্যাক্টরি, যাদের বেশি আগুনের তাপ, অর্থাৎ চল্লিশ পঞ্চাশ কেজি চালের ভাত রান্না করবেন এরকম চুলা প্রয়োজন, অথবা দুই আড়াইশো লিটার পাঁচশো লিটার দুধ জ্বালাবেন বা অনেক বেশি পরিমাণ চানাচুর তৈরি করবেন, তাদের জন্য আমরা এই চুলাগুলো তৈরি করি। এর বাইরে আমাদের যেখানে যে এখানে অনেক হিউজ পরিমাণ আমাদের একশোর উপরে হবে আজকে ডেলিভারি। এই যে এগুলো সবই আমাদের এখন চলে যাবে গাড়িতে, ঠিক আছে। একশোর উপরে হবে আজকের আমাদের ডেলিভারি। সিঙ্গেল চুলা, একমুখী চুলা যেটা বাসাবাড়ির জন্য, ঠিক আছে। একই সাথে দুইমুখী চুলা আছে আমাদের, ঠিক আছে, বাসাবাড়ির জন্য, যেগুলো একদম গ্যাসের বিকল্প হিসেবে আমাদের এই চুলাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে দুই মুখী, এই যে এইভাবে কার্টুন করে আমাদের চলে যাচ্ছে, ঠিক আছে। এই যে দেখুন ভাইয়ারা এখান থেকে আমাদের কার্টুন করে চলে যাচ্ছে।